মেধা এবং তাদের সর্বোচ্চ আন্তরিকতা বিনিয়োগ করেছে। ফলে এই বই কোনো দলের বই নয়, এটা বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। এই সনদের মাধ্যমে আমরা বলছি যে আমাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগটা স্থায়ীভাবে আসবে। কিভাবে? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস এইবার ক্ষমতায় আছেন, পরবর্তী সরকার এসে যদি আবার তত্ত্বাবধায়ক সরকার যদি না করে দেয়, তাহলে আপনার ভোটাধিকার আবার চলে যাবে। আবারও ভিনদেশি শক্তির সলা পরামর্শে সংসদের বাইরে গিয়ে, বিচারালয়ের বাইরে গিয়ে, দেশের বাইরে গিয়ে বাংলাদেশের ক্ষমতায় কে বসবে সেটা নির্ধারিত হবে। আপনি কি সেটা চান? যদি না চান তাহলে আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে। হ্যাঁ ভোট ইনসাফের পক্ষে, জুলাইয়ের পক্ষে, ফেসিবাদের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে। আপনি যদি বাংলার জমিনে ইনসাফ কায়েম করতে চান তাহলে আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে। হ্যাঁ ভোটের মাধ্যমে আমরা দীর্ঘ অচল অবস্থা কাটিয়ে ধীরে ধীরে একটা রাস্তায় উঠব, যেখানে জনতা ভোট দিয়ে ক্ষমতায় কে যাবে সেটা নির্ধারণ করবে এবং ক্ষমতায় যিনি যাবেন তিনি ভোটের পরে তার কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য হবে এবং ভোটের আগে আপনার কাছে ফিরে আসবে, প্রভুর কাছে যাবে না, আপনার কাছে ফিরে আসবে যে জনপ্রতিনিধি হয়ে তিনি কি কি কাজ করেছেন এবং সেই কাজের ভিত্তিতে আপনি তাকে নবায়ন করতে চান কিনা। হ্যাঁ ভোটের মাধ্যমে নিশ্চিত হবে যে সংসদে ভেটো দেওয়া যাবে। হ্যাঁ ভোটের মাধ্যমে নিশ্চিত হবে যে দেশের প্রতিটি প্রতিষ্ঠান স্বাধীনভাবে ফাংশন করতে পারবে এবং জনতার কাছে জবাবদিহি করতে হবে। ফলে আজকে সংস্কার কঠিন শব্দ হলেও সংস্কার হচ্ছে আমাদের একটা জাতীয় মুক্তির সনদ। এই মুক্তির সনদ, এই যে অচলাবস্থা, এই যে ফেসিবাদী ব্যবস্থা, এই ব্যবস্থাকে পরিবর্তন করে ধীরে ধীরে বাংলাদেশের সুশাসনের, সভ্যতার এবং সাম্যের জমিনে তুলে দিবে। আমরা চাই বাংলাদেশের মানুষ নিজের দেশে বিচারহীনতার মাধ্যমে না ভুগুক, অন্যায্যভাবে তার সম্পদ দখল হয়ে না যাক এবং একই সাথে গুম খুনের শিকার না হোক। যদি সেই বাংলাদেশ দেখতে চান তাহলে আপনাকে ফেব্রুয়ারির 12 তারিখে ভোট কেন্দ্রে আসতে হবে। আপনি আপনার পছন্দের প্রার্থীকে আপনার বিবেচনার অনুসারে সংসদীয় আসনে সংসদ নির্বাচনে ভোট দিবেন, আর বাংলাদেশের মুক্তির জন্য এই মুক্তির সনদের পক্ষে আপনি একটি হ্যাঁ ভোট দিবেন, টিক মারবেন। এই টিকটাই হচ্ছে আপনার হ্যাঁ ভোটের মার্কা। সম্মানিত উপস্থিতি, এবারের নির্বাচনটা অনেক দিক থেকে ভিন্ন ধরনের নির্বাচন হতে যাচ্ছে। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো আমাদের অর্থনৈতিক চাকা সচল করার যেই কারিগর, সেই প্রবাসীদের জন্য প্রবাসী ভোটের ব্যবস্থা করেছে। যারা আমরা সরকারি চাকরি করি, যারা বাংলাদেশ পুলিশে আছেন, যারা জেলে আছেন, তারাও পোস্টাল ভোটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। এই ঘটনাগুলো বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ঘটছে। এবং একই সাথে আমরা ভোট কেন্দ্রে যাতে কেউ দখল করতে না পারে, কেউ যাতে ভিন্ন প্রার্থীর এজেন্টকে বাইর করে দিতে না পারে এবং ভোট কেন্দ্র দখল করে ব্যালট পেপার সিল করতে না পারে, দিনের ভোট রাতে দিতে না পারে এবং বিধি বহির্ভূতভাবে জাল ভোট না দিতে পারে, সেজন্য আমরা ভোট কেন্দ্রে সিসিটিভির ব্যবস্থা করেছি। আমাদের পুলিশ সদস্যদের কাছে বডি ক্যামেরা থাকবে, সেই ক্যামেরায় যারা জালিয়াতি করতে চেষ্টা করবেন তাদের ভিডিও রেকর্ড করা হয়ে যাবে। ফলে আমরা চাইলে তাদেরকে নির্বাচনের পরে শাস্তির আওতায় আনতে পারবো। এবং পাশাপাশি আমাদের পুলিশ ভাইদের কাছে বাংলাদেশ আনসার, বাংলাদেশ সেনাবাহিনী, Bangladesh coast guard, border BGB সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আগের বছরগুলোর তুলনায় দ্বিগুণ সংখ্যায় ভোট কেন্দ্রে মোতায়েন করা থাকবেন। সুতরাং আমরা বিশ্বাস করি প্রযুক্তির ব্যবহার করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ উপস্থিতির মাধ্যমে এইবার ইতিহাসের সুন্দরতম একটা নির্বাচন হবে, যে নির্বাচনে আপনি আপনার জনপ্রতিনিধি নির্বাচন করবেন। আমি শেষ করছি এই বলে, মনে রাখবেন আমাদের এবারের ভোট দুটো, একটা ভোট মার্কায় ভোট এবং দ্বিতীয় ভোট গণভোট, যেটা বাংলাদেশের বা প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1977 সালে চালু করেছিলেন। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি খাল খনন সহ 19 দফা কর্মসূচি চালু করেছেন। এই 19 দফা উনি কি ওনার ইচ্ছায় জনতার উপর চাপিয়ে দিচ্ছেন, নাকি জনতার সম্মতিতে এই 19 দফা কর্মসূচি বাস্তবায়ন করেছেন, সেজন্য উনি গণভোট করেছেন। 1990-এর পট পরিবর্তনের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে সংসদ শাসিত সরকার পদ্ধতিতে আসার সময় জনতার সম্মতি চেয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস 2026 সালে একইভাবে সংস্কার, আইন পরিবর্তন, যাবতীয় পরিবর্তন জনতার উপরে চাপিয়ে না দিয়ে জনতার সম্মতিতে আপনাদের মাধ্যমে ম্যান্ডেট আদায় করে বাংলাদেশের এই পরিবর্তনের সূচনা করতে চান। এবং সেজন্যই আজকে আমরা এসেছি আপনাদের কাছে গণভোটের ব্যাখ্যা দিতে, গণভোট কেন করছি এটা জবাবদিহি করতে, এবং এই প্রক্রিয়ার মাধ্যমে আপনারাও আপনাদের নির্বাচিত সংসদ সদস্যকে আগামী দিনে জবাবদিহি করতে পারবেন এবং জবাবদিহি প্রতিষ্ঠা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে এবং আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের সূচনা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং যারা এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন, তাদের সর্বস্তরের কর্মকর্তা, কর্মচারী, আমাদের নাগরিক সমাজ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ইমাম, ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।